সর্বপ্রথম যে সূরাটা আমরা তেলাওয়াত করি, তার পূর্বে আমি আপনাদের কাছে ছোট্ট একটু প্রশ্ন রাখতে চাই। আপনারা একটু প্রশ্নের উত্তর দিলে আমি খুশি হব। আমরা যে জুম্মার সালাত আদায় করতে এসেছি, জুম্মার নামাজ পড়তে এসেছি, এই নামাজটা কবুল হবে কে কে বলতে পারবেন? গ্যারান্টি দিয়ে বলতে পারবেন? তাহলে এটা হলো ফিফটি ফিফটি। এটাকে কি বলা হয়? কবুল হইতেও পারে, নাও পারে। সকলকে একটু জবান খুলে বলতে হবে, কবুল হইতেও পারে, ঠিক না বেঠিক? আর কেউ যদি বলতে পারেন না আমার সাথে আমার রবের, আমার মালিকের, আমার আল্লাহ পাকের কথা হয়েছে ফজরে যে আমাদের জুম্মার নামাজ আল্লাহ কবুল করবে, একজন বলেন। আমার কথা বোঝেন নাই আপনারা? তাহলে যেহেতু নাই, আমি আপনাদেরকে সর্বপ্রথম একটা কবুল ইবাদতের সিস্টেম জানাই দেব। কিসের সিস্টেম? সকলে বলেন কিসের? যে ইবাদতটা কবুল হবে আর গ্যারান্টি আছে। আমি আপনাদেরকে সর্বপ্রথম সেই আলোচনা দিয়ে আজকের আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়তেছেন মেহেরবানি করে সুন্নাত অফ রাখতে হবে, হয় আলোচনা অফ না হলে সুন্নাত অফ। কারণ আলোচনা শোনাটা ওয়াজিব, যেটা পড়তেছেন এটা সুন্নাত। আর ওয়াজিবের মূল্য হাজার হাজার গুণ বেশি আপনার সুন্নতের চাইতে। আল্লাহু আকবার বলেন। অতএব এই নামাজের জন্য আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, বড় সর্বনাশ, বড় ক্ষতিগ্রস্তের মধ্যে ওই নামাজি যে সিস্টেম না জেনে নামাজ আদায়, খালি নামাজ পড়লেই নামাজ হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেই কবুল ইবাদতের সবটার কথা আজকে আলোচনা করে আলোচনা শুরু করব, সেটা হলো কোন বান্দা বান্দি যদি আমার মাবুদকে খুশি করার জন্য তাদের দিল থেকে জবান দিয়ে একবার পড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। এই আলহামদুলিল্লাহ তেলাওয়াতকারী বান্দা বান্দিদের জন্য আল্লাহ খুশি হয়ে যায়। আলহামদু একটা শব্দ, লিল্লাহ হলো আর একটা শব্দ। এই আলহামদুলিল্লাহর মধ্যে আছে দুইটি শব্দ, বলেন তো কয়টি? এক নম্বর শব্দ আছে আলহামদু, পড়েন অক্ষর আছে পাঁচটি, বলেন তো কয়টি?
আলহামদু।
পাঁচটি অক্ষর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা শব্দ সাজায় দিলেন, সেই শব্দটার নাম হলো আলহামদু। জবান খুলে পড়েন।
এর মধ্যে অক্ষর আছে পাঁচটি। আল্লামা মিসরি রহমাতুল্লাহ বলেন, কোন বান্দা বান্দি যদি আমার মাবুদকে, আমার আল্লাহকে খুশি করার জন্য তাদের দিল থেকে জবান দিয়ে একবার শুধু পড়ে আলহামদুলিল্লাহ, এই পাঁচটি অক্ষর তেলাওয়াত করার কারণে, পাঁচটি অক্ষর জবান দিয়ে পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। এই পাঁচটি অক্ষরের ইজ্জতে, পাঁচটি অক্ষরের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যেই পরিমাণ নেকি হয়, ওই পরিমাণ নেকি আলহামদুলিল্লাহ পড়নেওয়ালা বান্দা বান্দির আমলনামায় দেওয়া হয়। পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে এক নম্বর আমল কি? সর্বহালতে কি করতে হবে? কার প্রশংসা আদায় করতে হবে? আপনি সুখে আছেন আর দুঃখে আছেন, কেউ জিজ্ঞাসা করলে কোনো কিছু বলার পূর্বেই এক বাক্যে বলতে হবে আলহামদুলিল্লাহ। লিল্লাহর মধ্যে অক্ষর আছে তিনটি। আল্লামা মিসরি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, মুহাক্কিক আলেম ছিলেন। তিনি তার কিতাবের মধ্যে লেখেন, কোন বান্দা বান্দি যদি আমার মাবুদকে খুশি করার জন্য, কাউকে দেখানোর জন্য না, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ পাককে খুশি করার জন্য তাদের দিল থেকে জবান দিয়ে একবার পড়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। এই আলহামদুলিল্লাহ তেলাওয়াত করে বান্দা বান্দিদের জন্য আল্লাহ কি দিয়ে দেয়? পাঁচ আর তিনে আটটি অক্ষর। বলেন তো কয়টি অক্ষর? সবাইকে বলতে হবে কয়টি? জান্নাত কয়টি? যেভাবে বলতেছেন আপনারা জান্নাতে যাবেন না। জান্নাত কয়টি? এই জায়গাটা তো আমাদের ভুল। জান্নাত একটি। জান্নাত কয়টি? আপনারা বলতে পারেন যে আমরা এই যাবৎ শুনে আসলাম, হ্যাঁ জান্নাতের স্তর আল্লাহ সাজায় রাখছে আটটি। স্তর কয়টি? আপনাদের এই মসজিদটা কয়তলা? সকলকে বলতে হবে কয়তলা এখন? তিন তলার ফাউন্ডেশন দিয়েছেন, কমপ্লিট কয়তলা? দোতলা। মসজিদ কয়টা? আপনারা তো বলতেছেন দুইটা, এখনই বললেন জান্নাত আটটি। তার মানে মসজিদে আপনারা দুইটা বানাইছেন। নো, মসজিদ দুইটা না, মসজিদ হবে কয়টা? এটা যদি দশতলাও হয়, মসজিদ কয়টা? একটা। এইরকম জান্নাত একটা। আল্লাহ জান্নাতের তালা নয়, আল্লাহ জান্নাতের স্তর সাজায় রেখেছেন বান্দা বান্দিদের জন্য আটটা। বলেন মারহাবা। তাহলে জান্নাতের স্তর কয়টি? জান্নাত কয়টি? একটা মাসআলা কেউ যদি শিক্ষা করে ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে, হাদিসে আছে এক হাজার বছর নফল ইবাদত যেটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, ওই পরিমাণ নেকি ওই শিখনেওয়ালার আমলনামায় দেওয়া হবে। পড়েন আলহামদুলিল্লাহ। এখন আপনাদের কাছে প্রশ্ন, জান্নাত কয়টা? এক বাক্যে বলেন, স্তর কয়টা? আল্লাহ বলেন, কোন বান্দা বান্দি যদি আমার মাহবুবকে খুশি করার জন্য তাদের দিল থেকে জবান দিয়ে একবার শুধু আটটি অক্ষর তেলাওয়াত করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর মতো অক্ষর আছে আটটি, আটটি অক্ষর তেলাওয়াত করার কারণে, আটটি অক্ষর জবান দিয়ে পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। ওই আলহামদুলিল্লাহ তেলাওয়াতকারী বান্দা বান্দি দিনে হোক আর রাতে হোক যদি মারা যায়, আটটি স্তর আছে জান্নাতের, মারা যাওয়ার সাথে সাথে তার জন্য জান্নাতের সব স্তরের দরজা আল্লাহ খুলে দেয়। যেই দরজাতে ইচ্ছা তারা জান্নাতে প্রবেশ করবে। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা এই আলহামদুলিল্লাহ কিন্তু বলতে চাই না। কেউ যদি জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন, ভাই ভালো নাই, না করে বেঁচে আছি, ছেলে মেয়ের অত্যাচার, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? কিন্তু আপনাকে যে অবস্থায় থাকেন সর্বহালতে শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। আলহামদুলিল্লাহ। এক নম্বর আমল। দুই নম্বর আমল হলো আপনারা যখন মসজিদে প্রবেশ করবেন, কোথায় প্রবেশ করবেন? সকলকে জবান খুলে বলতে হবে, কোথায় প্রবেশ করবেন? এই মসজিদটা হলো পার্ট অফ হেভেন, ইংলিশতে বলে পার্ট অফ হেভেন, জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। আরবিতে বলা হয় রিয়াজুল জান্নাত। আরবিতে কি বলা হয়? আর বাংলাতে বলে জান্নাতের অংশ। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাহাবাদের মাধ্যমে তামাম বিশ্ববাসীকে জানায় দিয়েছে, তোমরা যখন মসজিদে প্রবেশ করবা একটা কাম করে বসে থাকতে হবে। সর্বপ্রথম কাম হলো ডান পা আগে দিয়ে ঢুকতে হবে। কোন পা আগে? সকলকে বলতে হবে কোন পা আগে? একটা দোয়া করতে হবে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। বলেন মারহাবা। আমি পুরোপুরি বলতে পারবো না, কারণ জুম্মার দিন সময় খুবই কম। আমি একটু টাচ দিতেছি, আমি একটু কি দিতেছি, টাচ দিয়ে দিতেছি, আপনাদেরকে সেখান থেকে মানে বুঝে নিতে হবে। সর্বপ্রথম ডান পা আগে দিয়ে আপনাকে মসজিদে প্রবেশ করতে হবে। মসজিদে প্রবেশ করার পর আপনাকে লক্ষ্য করতে হবে, দেখতে হবে সর্বপ্রথম যে জায়গায় মুয়াজ্জিন সাহেব বসে থাকে, যে জায়গায় কি থাকে, সকলকে বলতে হবে কে থাকে। জুম্মার দিনে মুয়াজ্জিনের জায়গা হলো ইমাম সাহেব যেখানে খুতবা দিবে তার সামনে। জুম্মার দিনে মুয়াজ্জিনের জায়গা রেকর্ড করা, কি করা? দলিল করা। কি করা? দলিল করা হলো যেখানে বসে ইমাম সাহেব কি দিবে? খুতবা দিবে তার সামনে। তার কোথায়? এখন মুয়াজ্জিন সাহেব প্রথম মানে মসজিদে প্রবেশ করেছেন, মসজিদে প্রবেশ করে মুয়াজ্জিন সাহেব মুয়াজ্জিন সাহেবের জায়গায় বসে পড়ছেন। তারপরে যে মুসল্লি আসবে, আমি কবুল ইবাদতের কথা বলতেছি, কি ইবাদতের কথা? এটা গ্যারান্টি, কবুল ইবাদতের নেকি আপনার আমলনামায় লিখবে যদি আপনি এই সিস্টেম মেনে শুধু মসজিদে বসে থাকেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কিচ্ছু বলেন নাই, শুধু আপনি সিস্টেম মেনে বসে আছেন। বলতেছে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আপনাদের আমলনামায় কবুল ইবাদতের নেকি ফেরেশতা লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। আপনাদের কবুল ইবাদতের নেকির কার কার দরকার একটু হাত তোলেন তো দেখি, বলেন আলহামদুলিল্লাহ। হাত নামান। কবুল ইবাদতের নেকি, এই আমি জুম্মার সালাত আদায় করবো, এটা কবুল হইতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি একটা গ্যারান্টি আমল আপনাদেরকে দিয়ে যাইতেছি যে আপনারা ভাববেন গোলাম রব্বানী ফারুকী আসছিল, আপনাদের বগুড়ারই আমি সন্তান, আমার শিবগঞ্জ থানায় বাড়ি, আমার নাম গোলাম রব্বানী ফারুকী। আমার নাম সার্চ দিলেও পাবেন, আমার হলো ইউটিউব চ্যানেল আছে নিজস্ব, সেটা সার্চ দিলেও আপনারা আমার আলোচনা পাবেন ইনশাআল্লাহ। আপনারা বাকিটুকু দেখে নেবেন। কোন ব্যক্তি যদি এই মুয়াজ্জিন সাহেব বরাবর মুসল্লি যখন ঢুকবে, ঢোকার পরে লক্ষ্য করতে হবে তার ডান পাশে জায়গা ফাঁকা আছে কিনা। কোন পাশে? আমরা আসি কি তাই খুঁজি নাকি? ওই যে সুন্নত পড়তেছে, বয়স হয়ে গেছে ষাট বছর, কয় বছর নামাজের মানে আপনারা দেখেন না, আপনাদেরকে দেখার জন্য বলি নাই আমি, আপনাদেরকে দেখা যাবে না, আপনারা দেখবেন ইমাম সাহেবের বরাবর কোন দিকে, আপনাদের নজর আর কোথাও নাই। মুয়াজ্জিন সাহেবের বরাবর ডান পাশে বসবে, যেই মুসল্লি আসবে তারপরে ডান পাশে, কোন পাশে? তারপরে যেই মুসল্লি আসবে তাকে দেখতে হবে বাম পাশে ফাঁকা আছে কিনা, বাম পাশে। এইভাবে ডান বাম করতে করতে ডান বাম করতে করতে প্রথম কাতার যখন পূরণ হয়ে যাবে, তারপরে যেই মুসল্লি আসবে ওই মুসল্লিকে লক্ষ্য করতে হবে মুয়াজ্জিন বরাবর পেছনের জায়গায় বসতে হবে। বলেন আল্লাহু আকবার। আমরা কি তাই করি নাকি? আমরা আসার পরে আগে কোন জায়গায়, ওই পাশে ওই পাশে বারান্দায় বসার চেষ্টা করি না। আপনাকে এই সিস্টেম ফলো করতে হবে জুম্মার দিনে, যে আপনি আসছেন মুয়াজ্জিন বরাবর আবার পেছনে বলছেন দ্বিতীয় কাতারে, আবার ডাইনে বামে এরকম করতে করতে কি হবে, দ্বিতীয় কাতার কি হবে? আমরা কিন্তু ফাঁকা রাখে আবার তৃতীয় কাতার, চতুর্থ কাতার, ঠিক না ঠিক? আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি কারণ সূরা ফাতিহা তাফসীর করতে হবে। হ্যাঁ, এইভাবে দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার ওই মুয়াজ্জিন বরাবর, ভালো করে মনে রাখেন, আবার ডাইনে বামে ডাইনে, এইভাবে কি করতে হবে, তৃতীয় কাতার পূর্ণ হবে, চতুর্থ কাতার হবে, পঞ্চম কাতার হবে, ষষ্ঠ কাতার, সপ্তম কাতার। আপনাদের মসজিদের মধ্যে কয় কাতার? মনে মনে ভাবেন না আমি আসে গনি নাই, আগে গুনে নিয়েছি। কয় কাতার? আমরা যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল ফাতিহা, আয়াতের সংখ্যা কত? আর সকলে বলেন কয়টা? জাহান্নামের স্তর সাতটা। আমি বিস্তারিত বলতে পারবো না, এই জন্য আমি মানে ডাইরেক্ট বলতেছি, ভূমিকা ছাড়া ছাড়া। জাহান্নামের স্তর কয়টা আছে? জাহান্নাম কিন্তু একটা, ভালো করে মনে রাখেন, জাহান্নাম কয়টা? জাহান্নামের স্তর আল্লাহ বানায় রাখছে কয়টা? সাতটা। সূরা ফাতিহার আয়াত সংখ্যা সম্মানিত উপস্থিতি, আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করব সেই রবের, যে রব আমাদেরকে ভালোবেসে করুণা করে, দয়া করে, মায়া করে এই পার্ট অফ হেভেন জান্নাতের বাগানে এসে বসার জন্য সুযোগ করে দিয়েছেন। এই সময়ে মুসলমানদের অন্যতম একটা দেশ নাম হলো ফিলিস্তিন। নাম কি? সকলে জোরে বলতে হবে, নাম কি? মুসলমানদের প্রথম কেবলা হৃদয়ের একটা জায়গা নাম হলো বাইতুল মুকাদ্দাস। নাম কি? তিনটা মসজিদের কথা আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছে। তার মধ্যে একটা মসজিদ হলো ওই মানে বাইতুল মুকাদ্দাস। বাইতুল আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বলেন আল্লাহু আকবার। এটা কোরআনের ভাষায় বাইতুল আকসা। বাইতুল কি? আমরা তাকে বলি বাইতুল মুকাদ্দাস। তার নাম কোরআনের ভাষা কি? বাইতুল আকসা। আর একটা কোরআনের ভাষায় আছে তিনটা মসজিদের কথা, আমি সেদিকে যাব না। তা সেইখানে মুসলমানেরা আজকে নামাজ পড়তে পারছে না। শিশুরা মানে যারা দেখেছেন ভিডিওতে গাছের পাতা চিবিয়ে চিবিয়ে তাদের ক্ষুধা নিবারণ করছে। আর এই সময়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবেসে দয়া করে, মায়া করে, মহাব্বত করে কোনো বাধা বিপত্তি ছাড়াই আজকে জুম্মার সালাত আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে সেই রবের, সেই মনিবের দরবারে শুকুর গুজার হব। আমরা সকলেই পড়ে নেব আলহামদুলিল্লাহ।